আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই প্রথম বিল্লাল এন্টারপ্রাইজে গঙ্গা ড্রেসের কিন্তু হচ্ছে একটা ধামাকা দিচ্ছি। গঙ্গা ড্রেস কিন্তু এই সর্বপ্রথম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। অনলি ফর আটশো টাকার মধ্যে ইন গঙ্গা ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এক এক করে সম্পূর্ণ কালারগুলো কিন্তু খুলে দেখাবো। তো তার মাঝে আমি একটু অ্যাড্রেসটা দিয়ে দিতে চাই। তো বিল্লাল এন্টারপ্রাইজ তিনশো দুইশো আট দুইশো নয় সুভাষ রমার তৃতীয় তলায়। আর এই যে লাস্টে একুশ নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আপনি এই গঙ্গা ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এখানে গঙ্গার একটা সিল রয়েছে, সুন্দর স্মার্টেস্ট একটা ড্রেস। নিচেরটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে। সাথে একটা প্যান্টের কাপড় দিচ্ছি, স্লিপের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিপের পার্ট। সাথে যদি একটা নামাজি দোপাট্টা থাকে, এই দেখেন আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে লাল মেরুন কালারটা চলে আসবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। গলায় কিন্তু হচ্ছে এই যে এমব্রয়ডারি লুকটা চলে আসবে, গঙ্গার সিল দেওয়া রয়েছে, অনেক সুন্দর। এটার প্রাইসও নাকি মাত্র আটশো টাকায়। এত বড় ডিসকাউন্টটা কেউ মিস করবেন না। এটা চলে আসবে দুপাট্টাটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো। ইচ্ছা স্বাধীন মতো, যার যত বেশি ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর একটা কম্বিনেশনও চলে আসবে। জাস্ট একেবারে লুকটাও দেখেন, স্মার্টেস্ট একটা লুক। এইটা কিভাবে সম্ভব আটশো টাকায়? আমি বলবো এটাই সম্ভব যে বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারা, যে আটশো টাকায় গঙ্গার ড্রেস, সাথে একটা দোপাট্টা। এই সেরা ডিসকাউন্টটা কেউ মিস করবেন না। কটনের মধ্যে দোপাট্টা চলে আসবে। এই কালারটা হচ্ছে হোয়াইটের মধ্যে কি থাকবে, হোয়াইটের মধ্যে হচ্ছে থাকবে সি গ্রিন কম্বিনেশন ডিজাইনটা চলে আসবে। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা। এইটাও যে যেখান থেকে দেখতেছেন দ্রুত ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, একটু মিষ্টি কালার উপর চলে আসবে। গলার ডিজাইনটা দেখেন, সিম্পলের মধ্যে বেস্ট একটা লুক। এটাও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, সুন্দর সুন্দর ডিজাইনগুলোই রয়েছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন। এটাও কিন্তু হচ্ছে বেস্ট। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র মাত্র আটশো টাকায়। যারা ছয় পিসের উপরে নেবেন তারাও কিন্তু আটশো টাকা নিতে হবে। এক পিস থেকে শুরু করে আপনি যার যত ইচ্ছা স্বাধীন মতো নিতে পারেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। এটারও কিন্তু হচ্ছে প্রাইস থাকবে মাত্র কত টাকায়, মাত্র আটশো টাকা। আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন আড়াই হাত ভর, লং হচ্ছে পাঁচ হাত, সম্পূর্ণ কটনের একটা দোপাট্টা।
তো এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ধামাকা একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেসের অফার কেউ মিস করবেন না বোন। সবাইকে বলবো নিজের আইডি থেকে হলেও চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টা। তো এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে কাজ করা। এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তারপর হচ্ছে ফাইনালি ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটা কি ম্যাচিংয়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালারের একটা দোপাট্টা। তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা চলে আসবে Billal enterprise দুইশো আট দুইশো নয় এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারগুলোতে যদি কন্ট্যাক্ট করেন তাহলে গঙ্গার ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।